BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিক গণিতের সাজেশন নিয়ে দু হাজার ছাব্বিশের আজকে তার দ্বিতীয় পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম শর্ট প্রশ্ন নিয়ে। আর তোমাদের মাধ্যমিকের শর্ট প্রশ্ন মোট ছত্রিশ নম্বরে, ছত্রিশের ছত্রিশের মধ্যে ষোলো নম্বর থাকে এমসিকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থান, সেগুলো সাজেশন গত পর্বে বলেছিলাম। আর আজকে বলবো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ দুই নম্বরে মোট দশটি প্রশ্ন করতে বল করতে বলে, বারোটি প্রশ্ন থাকে, তাই তোমাদের নম্বর হচ্ছে কুড়ি। এখন এই শর্ট প্রশ্নগুলো তোমাদের বইয়ে কোথায় কোথায় আছে সেগুলো কষে দেখি নাম্বার দিয়ে প্রশ্ন নাম্বার লিখে দিয়েছি, এগুলো তোমাদের সাজেশন। তো একবার দেখে নাও। কষে দেখি এক পয়েন্ট তিনের এগারোর দুইয়ের এবং চারেরটা করবে। কষে দেখি এক পয়েন্ট পাঁচের তেরোর এক একটা, দুই একটা এবং চার। কষে দেখি দুই, এটা তোমার সরল সুদ কষা চ্যাপ্টার দেখবে, এখানে বাইশ নম্বরে দুই নম্বর প্রশ্নগুলো থাকে। এখানে মোট পাঁচটি প্রশ্ন আছে, সবগুলোই করবে। এখানে সম্পূর্ণ লিখলাম, মানে পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি করবে। এরপর চলে আসো তিন পয়েন্ট দুই, এটা জ্যামিতি পোর্শন, এখানে সতেরোর এক, চার এবং পাঁচ, তিনটে। এবার এই কষে দেখি চারের পঁচিশ নম্বরের এক, দুই, তিন এবং চারেরটা করবো। কষে দেখি পাঁচ পয়েন্ট তিন, এটা তোমাদের বীজগণিত কেপুটের অঙ্ক আছে, এখানে তেরো, শুধুমাত্র এক নম্বর অঙ্কটাই দিলাম। কষে দেখি ছয় পয়েন্ট দুই, এটা পাটিগণিত, সতেরোর দুই, চার এবং পাঁচ। সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট তিন, এগুলো সব জ্যামিতি। এখানে সাত পয়েন্ট একে পনেরোর এক, দুই, তিন, পাঁচ। সাত পয়েন্ট দুই হচ্ছে তেরোর এক, দুই, তিন এবং চার নম্বর। সাত পয়েন্ট তিনে এগারো, দুই এবং পাঁচ নম্বর। আট অধ্যায় হচ্ছে তোমাদের চোঙ, অর্থাৎ পরিমিতি, এখানে কুড়ির দুই একটা করবে, চার এবং পাঁচ। নয় পয়েন্ট তিন, এটা হচ্ছে তোমার বীজগণিত করণী চ্যাপ্টারে, এগারোর এক, দুই এবং পাঁচেরটা করবে। কষে দেখি দশ, এটা আবার জ্যামিতি, এখানে দুই নম্বর অঙ্কটি করবে এবং আঠারোর পাঁচেরটা করবে। তো আজকে দশ প্রশ্নমালা পর্যন্ত সাজেশান করলাম, আগামী পর্বে বাকিগুলো সাজেশান তোমাদের দিব, তো তোমরা অবশ্যই দেখবে। Thank you.